হালাল খাবারের মধ্যে যে বরকত, দারুল উলুম দেওবন্দের পাশেই, দেওবন্দ একটি এলাকার নাম, এই দেওবন্দের পাশেই একজন ব্যক্তির নাম ছিল শাহজী আব্দুল্লাহ।
হালাল খাবারের মধ্যে যে বরকত, দারুল উলুম দেওবন্দের পাশে, দেওবন্দ একটি এলাকার নাম, এই দেওবন্দের পাশে একজন ব্যক্তির নাম ছিল শাহজী আব্দুল্লাহ।
এই শাহজী আব্দুল্লাহ তিনি ঘাস বিক্রি করে তিনি খেতেন, বাজারে তিনি ঘাস বিক্রি করতেন।
এই শাহজী আব্দুল্লাহ তিনি ঘাস বিক্রি করে তিনি খেতেন, বাজারে তিনি ঘাস বিক্রি করতেন।
এই শাহজী আব্দুল্লাহ তার ঘাসের চাহিদা এমন ছিল, বাজারে নেওয়ার সাথে সাথে তার ঘাসটা বিক্রি হয়ে যেত, তার দেরি করা লাগতো না।
এই শাহজী আব্দুল্লাহ তার ঘাসের চাহিদা এমন ছিল, বাজারে নেওয়ার সাথে সাথে তার ঘাসটা বিক্রি হয়ে যেত, তার দেরি করা লাগতো না।
মানুষ মনে করত শাহজী আব্দুল্লাহর ঘাস যদি গরুকে খাওয়ানো হয়, গাভীকে খাওয়ানো হয়, তাহলে শাহজী আব্দুল্লাহর ঘাস খাওয়ার কারণে, শাহজী আব্দুল্লাহর যে আনা ঘাস, এই ঘাস খাওয়ার কারণে গাভী বেশি দুধ দিবে।
মানুষ মনে করত শাহজি আব্দুল্লাহর ঘাস যদি গরুকে খাওয়ানো হয়, গাভীকে খাওয়ানো হয়, তাহলে শাহজি আব্দুল্লাহর ঘাস খাওয়ার কারণে শাহজি আব্দুল্লাহর যে আনা ঘাস, এই ঘাস খাওয়ার কারণে গাভী বেশি দুধ দিবে।
এটা
এটা
দেওবন্দ এলাকার মানুষদের একটা ভরসা ছিল, আশা ছিল।
দেওবন্দ এলাকার মানুষদের একটা ভরসা ছিল, আশা ছিল।
শাহজী আব্দুল্লাহ এমন একজন নীতিবান মানুষ ছিলেন, এমন একজন নীতিবান তিনি মানুষ ছিলেন, তার কৃতিত্ব পুরা দেওবন্দে ছড়িয়ে গিয়েছিল।
শাহজি আব্দুল্লাহ এমন একজন নীতিবান মানুষ ছিলেন, এমন একজন নীতিবান তিনি মানুষ ছিলেন, তার কৃতিত্ব পুরা দেওবন্দে ছড়িয়ে গিয়েছিল, যেখানে শাহজি আব্দুল্লাহর ঘাসটা এমনভাবে পছন্দ করত মানুষ, বাজারে নেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যেত।
যেখানে শাহজী আব্দুল্লাহর ঘাসটা এমনভাবে পছন্দ করত মানুষ, বাজারে নেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যেত। আজ আমাদের দেশে দেখা যায় যে জিনিসের যত চাহিদা বেশি ততই বেশি দাম বৃদ্ধি পাচ্ছে।
আজ আমাদের দেশে দেখা যায় যে জিনিসের যত চাহিদা বেশি ততই বেশি দাম বৃদ্ধি পাচ্ছে।
আমাদের এই দেশে দেখবেন দাম যেই জিনিসটার বেশি ওই জিনিসটা বেশি চলে, এজন্যে মানুষ এটার আস্তে আস্তে দাম বৃদ্ধি করে দিচ্ছে।
আমাদের এই দেশে দেখবেন দাম যে জিনিসটার বেশি ওই জিনিসটা বেশি চলে, এই জন্যে মানুষ এটার আস্তে আস্তে দাম বৃদ্ধি করে দিচ্ছে।
সম্মানিত উপস্থিতি, শাহজী আব্দুল্লাহর ঘাসটার এত চাহিদা ছিল, কিন্তু শাহজী আব্দুল্লাহ তিনি নীতিবান মানুষ থাকার কারণে তার ঘাসটা তিনি বেশি দামে বিক্রি করতেন না।
সম্মানিত উপস্থিতি, শাহজি আব্দুল্লাহর ঘাসটার এত চাহিদা ছিল, কিন্তু শাহজি আব্দুল্লাহ তিনি নীতিবান মানুষ থাকার কারণে তার ঘাসটা বেশি দামে বিক্রি করতেন না।
আগে যে এত দামে তিনি বিক্রি করতেন, সেই তিনি আগ্রহ থাকার পরেও, মানুষের আগ্রহ থাকার পরেও তিনি সেই দামেই বিক্রি করতেন।
আগে যে এত দামে তিনি বিক্রি করতেন, সেই তিনি আগ্রহ থাকার পরেও, মানুষের আগ্রহ থাকার পরেও তিনি সেই দামেই বিক্রি করতেন।
শাহজী আব্দুল্লাহ তিনি ঘাস বিক্রি করছেন, 6 দেরহাম দিয়ে তিনি ঘাস বিক্রি করতেন।
শাহজি আব্দুল্লাহ তিনি ঘাস বিক্রি করছেন, 6 দেরহাম দিয়ে তিনি ঘাস বিক্রি করতেন।
শাহজী আব্দুল্লাহর একটা নীতি ছিল, 2 দেরহাম তিনি নিজের জন্য রাখতেন, আর 2 দেরহাম তিনি ব্যবসার জন্য রাখতেন, অর্থাৎ নিজের পরিবার পরিজনের জন্য চালানোর জন্য রাখতেন।
শাহজি আব্দুল্লাহর একটা নীতি ছিল, 2 দেরহাম তিনি নিজের জন্য রাখতেন, আর 2 দেরহাম তিনি ব্যবসার জন্য রাখতেন, অর্থাৎ নিজের পরিবার পরিজনের জন্য চালানোর জন্য রাখতেন।
আরেক ভাগ তিনি জমা করে রাখতেন, আরেক ভাগ তিনি মানুষদেরকে দান করে দিতেন।
আরেক ভাগ তিনি জমা করে রাখতেন, আরেক ভাগ তিনি মানুষদেরকে দান করে দিতেন।
যে ভাগটা তিনি জমা করে রাখতেন, এই ভাগটা দিয়ে তিনি বছরে একবার দেওবন্দের যত আলেম ছিল, দেওবন্দ এলাকার যত ভালো মানুষ ছিল, সব ভালো মানুষকে তিনি একদিন দাওয়াত করে খাওয়াইতেন।
যে ভাগটা তিনি জমা করে রাখতেন, এই ভাগটা দিয়ে তিনি বছরে একবার দেওবন্দের যত আলেম ছিল, দেওবন্দ এলাকার যত ভালো মানুষ ছিল, সব ভালো মানুষকে তিনি একদিন দাওয়াত করে খাওয়াইতেন।
শাহজী আব্দুল্লাহর দাওয়াতের কথা দারুল উলুম দেওবন্দের একজন মুহাদ্দিস, একজন মুদাররিস ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আমরা অপেক্ষায় থাকতাম যে শাহজী আব্দুল্লাহ আমাদেরকে কখন তিনি দাওয়াত করবেন।
শাহজি আব্দুল্লাহ দাওয়াতের কথা, দারুল উলুম দেওবন্দের একজন মুহাদ্দিস, একজন মুদাররিস ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আমরা অপেক্ষায় থাকতাম যে শাহজি আব্দুল্লাহ আমাদেরকে কখন তিনি দাওয়াত করবেন।
ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলে যে শায়েখ, আপনি দেওবন্দের এত মানুষ থাকার পরেও শাহজী আব্দুল্লাহর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষায় কেন থাকতেন?
ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে শায়েখ, আপনি দেওবন্দের এত মানুষ থাকা পরেও শাহজি আব্দুল্লাহ বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষায় কেন থাকতেন?
ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলেন শাহজী আব্দুল্লাহ যখন তিনি আমাদেরকে দাওয়াত করেন বছরে একবার, শাহজী আব্দুল্লাহর দাওয়াত খাওয়ার পরে, শাহজী আব্দুল্লাহর বাড়ি থেকে দাওয়াত খাওয়ার পরে যখন আমরা বাড়িতে চলে আসি, তখন শাহজী আব্দুল্লাহর হালাল খাবার আমরা ভক্ষণ করার কারণে আমাদের অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দেন।
ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি শাহজী আব্দুল্লাহ যখন তিনি আমাদেরকে দাওয়াত করেন বছরে একবার, শাহজি আব্দুল্লাহর দাওয়াত খাওয়ার পরে, শাহজি আব্দুল্লাহর বাড়ি থেকে দাওয়াত খাওয়ার পরে যখন আমরা বাড়িতে চলে আসি, তখন শাহজি আব্দুল্লাহ হালাল খাবার আমরা ভক্ষণ করার কারণে আমাদের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দেন।
নূরান্বিত করে দেওয়ার পরে আমরা শাহজী আব্দুল্লাহর বাড়ি থেকে আসার পরে আমাদের অন্তরের মধ্যে শুধু মন চাই নামাজ পড়তে, রোজা রাখতে, জিকির আজকার করতে, কোরআন তেলাওয়াত করতে।
নূরান্বিত করে দেওয়ার পরে আমরা শাহজি আব্দুল্লাহর বাড়ি থেকে আসার পরে আমাদের অন্তরের মধ্যে শুধু মন চাই নামাজ পড়তে, রোজা রাখতে, জিকির আজকার করতে, কোরআন তেলাওয়াত করতে।
এই জন্যে আমরা সবাই শাহজী আব্দুল্লাহর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আমরা অপেক্ষা করতাম, কারণ শাহজী আব্দুল্লাহ নিজের হালাল উপার্জন থেকে আমাদেরকে তিনি খাবারের ব্যবস্থা করতেন।
এই জন্য আমরা সবাই শাহজি আব্দুল্লাহর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আমরা অপেক্ষা করতাম, কারণ শাহজি আব্দুল্লাহ নিজের হালাল উপার্জন থেকে আমাদের খাবারের ব্যবস্থা করতেন।
তাহলে আমরা বুঝতে পারলাম যে হালাল রিজিক খাওয়ার পরে মানুষের অন্তরকে যিনি নূরে নূরান্বিত করে দেন তিনি কে?
তাহলে আমরা বুঝতে পারলাম যে হালাল রিজিক খাওয়ার পরে মানুষের অন্তরকে যিনি নূরে নূরান্বিত করে দেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
এই জন্যে ভাইয়েরা আমার, হালাল রিজিক আমরা খাবো তো ইনশা আল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, হালাল রিজিক আমরা খাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করি নাই।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি নাই।
শুধু মানুষ না, জীবজন্তু যা আমরা দেখি, কীট পতঙ্গ নিয়ে শুরু করে পৃথিবীতে যত মাখলুকাত আমরা দেখি, সমস্ত মাখলুকাতের রিজিকের যিনি ব্যবস্থা করে রেখেছেন তিনি কে?
শুধু মানুষ না, জীবজন্তু যা আমরা দেখি, কীট পতঙ্গ নিয়ে শুরু করে পৃথিবীতে যত মাখলুকাত আমরা দেখি, সমস্ত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন কে?
আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মাখলুকাতের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মাখলুকাতের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন।
আজ আমরা মনে করি রিজিকের অভাবে আমরা মরে যাব।
আজ আমরা মনে করি রিজিকের অভাবে আমরা মরে যাব।
রিজিক যদি আমাদের না থাকে, খাবার যদি আমাদের ঘরে না থাকে, খাবার যদি আমার ঘরে না থাকে, খাবার যদি আমাদের ঘরের ভিতরে না থাকে, আমরা মনে করি আমাদের সন্তানগুলা না খেয়ে মারা যাবে, আমরা মনে করি আমাদের বিবিগুলা না খেয়ে মারা যাবে।
রিজিক যদি আমাদের না থাকে, খাবার যদি আমাদের ঘরে না থাকে, খাবার যদি আমার ঘরে না থাকে, খাবার যদি আমাদের ঘরের ভিতরে না থাকে, আমরা মনে করি আমাদের সন্তানগুলা না খেয়ে মারা যাবে, আমরা মনে করি আমাদের বিবিগুলা না খেয়ে মারা যাবে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের আয়াত প্রমাণ করে কোনো মানুষ না খেয়ে ইন্তেকাল করতে পারে না, মৃত্যুবরণ করতে পারে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আয়াত প্রমাণ করে কোনো মানুষ না খেয়ে ইন্তেকাল করতে পারে না, মৃত্যুবরণ করতে পারে না।
কারণ মৃত্যুর একটা নির্দিষ্ট সময় যিনি করে দিয়েছেন তিনি কে?
কারণ মৃত্যুর একটা নির্দিষ্ট সময় তিনি করে দিয়েছেন।
মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আছে।
মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আছে।
এই সময় ছাড়া আপনি যতই আহার থাকেন না কেন, যতই ক্ষুধার্ত থাকেন না কেন, আপনার মৃত্যু আসতে পারে না।
এই সময় ছাড়া আপনি যতই আহার থাকেন না কেন, যতই ক্ষুধার্ত থাকেন না কেন, আপনার মৃত্যু আসতে পারে না।
কারণ আপনার রিজিকের কারণে মৃত্যু আসবে না।
কারণ আপনার রিজিকের কারণে মৃত্যু আসবে না।
হ্যাঁ, আপনার যদি মৌত, মালাকুল মৌত চলে আসে,
হ্যাঁ, আপনার যদি মৌত মালাকুল মৌত চলে আসে,
আপনার যদি সীমা চারিয়ে যায়, সীমা যদি আপনি সীমা পর্যন্ত চলে আসেন, তাহলে আপনার মৃত্যুবরণ করতেই হবে।
আপনার যদি সীমা ছাড়িয়ে যায়, সীমা যদি আপনি সীমা পর্যন্ত চলে আসেন, তাহলে আপনার মৃত্যুবরণ করতেই হবে।
আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াত নাজিল করে গোটা পৃথিবীর সব মানুষকে তিনি মেসেজ দিয়েছেন যেন গোটা পৃথিবীর মানুষ হারামের দিকে ধাবিত না হয়, যেন সব মানুষ আল্লাহর দিকে ধাবিত হয়ে আল্লাহর কাছ থেকে রিজিকের ব্যবস্থা চেয়ে নেয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াত নাজিল করে গোটা পৃথিবীর সব মানুষকে তিনি মেসেজ দিয়েছেন যেন গোটা পৃথিবীর মানুষ হারামের দিকে ধাবিত না হয়, যেন সব মানুষ আল্লাহর দিকে ধাবিত হয়ে আল্লাহর কাছ থেকে রিজিকের ব্যবস্থা চেয়ে নেয়।
সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গোটা পৃথিবীর মধ্যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন গণদের ইতিহাস আপনি পড়েন, দেখবেন একজন সাহাবীও নিজের খাবারের মধ্যে ভেজাল ঢুকান নাই।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গোটা পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম তাআলা আনহু আজমাইন ইতিহাস আপনি পড়েন, দেখবেন একজন সাহাবী নিজের খাবারের মধ্যে ভেজাল ঢুকান নাই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন, এই তিনজন ব্যক্তি এত দামি ব্যক্তি, এত দামি ব্যক্তি, যার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হবেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ব্যক্তি এত দামি ব্যক্তি, এত দামি ব্যক্তি, যার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হবেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আর আলীর ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা দেন, আমি হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের দরজা হলেন হযরতে আলী।
আর আলীর ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা দেন, আমি হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের দরজা হলেন হযরতে আলী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আমরা প্রতি শুক্রবার জুমার নামাজে শুনি, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আমরা প্রতি শুক্রবার জুমার নামাজে শুনি, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সকল যুবকদের সর্দার হয়ে যাবেন।
হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সকল যুবকদের সর্দার হয়ে যাবেন।
এত দামি একটা পরিবার, এত গ্রহণযোগ্য একটা পরিবার, আল্লাহর নবী নিজের মেয়ে কন্যা ফাতেমা যেখানে আর কেউ না, হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা আল্লাহর নবীর নাতিন, এত নাতিন, এত মহাব্বতের নাতিন, আল্লাহর নবী নামাজে দাঁড়ায় গেলে আল্লাহর নবীর ঘাড়ের উপরে ওইটা হাসাইন এবং হুসাইন খেলা করতেন।
এত দামি একটা পরিবার, এত গ্রহণযোগ্য একটা পরিবার, আল্লাহর নবী নিজের মেয়ে কন্যা ফাতেমা যেখানে আর কেউ না, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা আল্লাহর নবীর নাতিন, এত নাতিন, এত মহাব্বতের নাতিন, আল্লাহর নবী নামাজে দাঁড়ায় গেলে আল্লাহর নবীর ঘাড়ের উপরে ওইটা হাসান হুসাইন খেলা করতেন।
আল্লাহর নবী কখনো হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ক্ষিপ্ত হতেন না, রাগ হইতেন না, গুসা করতেন না, তিনি লম্বা করে সেজদা করে দিতেন।
আল্লাহর নবী কখনো হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ক্ষিপ্ত হতেন না, রাগ হইতেন না, গুসা করতেন না, তিনি লম্বা করে সেজদা করে দিতেন।
এত দামি একটা পরিবার, এত দামি একটা পরিবার, এত দামি একটা পরিবার, এত দামি পরিবারের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন রিজিকের, হালাল রিজিকের জন্য পরীক্ষা নিয়েছেন।
এত দামি একটা পরিবার, এত দামি একটা পরিবার, এত দামি একটা পরিবার, এত দামি পরিবারের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন রিজিকের, হালাল রিজিকের পরীক্ষা নিয়েছে।
তারা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছেন।
তারা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছেন।
এজন্যে ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ, ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এজন্য ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো জীবজন্তু নাই, এমন কোনো প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করি নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করি নাই।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো জীবজন্তু নাই, এমন কোনো প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করি নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন নাই।
ভাইরা আমার, শুধু তাই নয়, আপনি একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
ভাইরা আমার, শুধু তাই নয়, আপনি একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
আপনাদেরকে আরও সহজ ভাষায় বোঝানোর জন্যে, আপনাদেরকে আরেকটু মনোযোগ দিয়ে বোঝানোর জন্যে, আরেকটু অগ্রসর হওয়ার জন্যে, হালাল রিজিকের যে কি বরকত, এটা যদি আপনি শিখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে এই কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, আপনাকে এই কথা মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, না হয় আপনি হালাল আর হারামের মধ্যে পার্থক্য করতে পারবেন না।
আপনাদেরকে আরো সহজ ভাষায় বোঝানোর জন্যে, আপনাদেরকে আরেকটু মনোযোগ দিয়ে বোঝানোর জন্য, আরেকটু অগ্রসর হওয়ার জন্য, হালাল রিজিকের যে কি বরকত, এটা যদি আপনি শিখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে এই কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, আপনাকে এই কথা মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, না হয় আপনি হালাল আর হারামের মধ্যে পার্থক্য করতে পারবেন না।
এই আয়াতের মধ্যে যে আয়াত আল্লাহ রিজিক সম্পর্কে নাজিল করেছেন, এই আয়াত সম্পর্কে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়ামান থেকে একটা জামাত মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন।
এই আয়াতের মধ্যে যে আয়াত আল্লাহ রিজিক সম্পর্কে নাজিল করেছেন, এই আয়াত সম্পর্কে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইয়ামান থেকে একটা জামাত মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন।
ওই ইয়ামান জামাতের মধ্যে, ইমাম জামাতের মধ্যে দুইজন বড় বড় ব্যক্তি ছিল।
ওই ইয়ামান জামাতের মধ্যে, ইমাম জামাতের মধ্যে দুইজন বড় বড় ব্যক্তি ছিল।
যেখানে উপস্থিত ছিল ইমাম হযরত মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেলার মধ্যে ছিলেন।
যেখানে উপস্থিত ছিল ইমাম হযরত মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা এই কাফেলার মধ্যে ছিলেন।
ইয়ামান থেকে যখন মদিনার মধ্যে এই কাফেলাটা চলে গেল, এই কাফেলার মধ্যে যত খাবার ছিল, যত পানি ছিল, মদিনায় পৌঁছার পরে সব খাবার শেষ হয়ে গেল।
ইয়ামান থেকে যখন মদিনার মধ্যে এই কাফেলাটা চলে গেল, এই কাফেলার মধ্যে যত খাবার ছিল, যত পানি ছিল, মদিনায় পৌঁছার পরে সব খাবার শেষ হয়ে গেল।
পরামর্শ সবাই বসে গেল, কাফেলার সব লোকেরা বসে গেল, কি করা যায়, আমাদের পানি পর্যন্ত শেষ হয়ে গেছে, আমাদের খাবার শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, আমরা এখন কি করতে পারি?
পরামর্শ সবাই বসে গেল, কাফেলার সব লোকেরা, কাফেলার সব লোকেরা বসে গেল, কি করা যায়, আমাদের পানি পর্যন্ত শেষ হয়ে গেছে, আমাদের খাবার শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, আমরা এখন কি করতে পারি?
পরামর্শ বৈঠক থেকে পরামর্শ হয়ে গেল, পরামর্শ বৈঠক থেকে আওয়াজ চলে আসলো, যেহেতু আমরা মদিনায় চলে আসছি,
পরামর্শ বৈঠক থেকে পরামর্শ হয়ে গেল, পরামর্শ বৈঠক থেকে আওয়াজ চলে আসলো, যেহেতু আমরা মদিনায় চলে আসছি, যেহেতু আমরা মদিনায় চলে আসছি, আমাদের এই কাফেলার থেকে একজনকে আল্লাহর রসুলের কাছে পাঠিয়ে দেই, আল্লাহর রসুলের কাছে আমাদের এই দুর্ভোগের কথা, আমাদের অসহায়ত্বের কথা আল্লাহর নবীর কাছে পৌঁছে দেই।
আমাদের এই কাফেলার থেকে একজনকে আল্লাহর রসুলের কাছে পাঠিয়ে দেই। আল্লাহর রসুলের কাছে আমাদের এই দুর্ভোগের কথা, আমাদের এই অসহায়ত্বের কথা আল্লাহর নবীর কাছে পৌঁছিয়ে দেই। আমাদের দীর্ঘ বিশ্বাস আল্লাহর নবী আমাদের জন্য তিনি খাবারের ব্যবস্থা করবেন।
আমাদের দীর্ঘ বিশ্বাস আল্লাহর নবী আমাদের জন্য তিনি খাবারের ব্যবস্থা করবেন।
একজন লোককে আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দেওয়া হলো।
একজন লোককে আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দেওয়া হলো।
আল্লাহর নবীর কাছে যখন পাঠিয়ে দেওয়া হলো, ওই ব্যক্তিটা আল্লাহর রসুলের গৃহের সামনে যখন দাঁড়িয়ে গেল, গৃহের সামনে যখন দাঁড়িয়ে যাওয়ার পরে দরজার সামনে যখন আল্লাহর রসুলের দরজার সামনে যখন দাঁড়িয়ে গেল, ওই ব্যক্তিটা শুনতে পাইলেন ঘরের মাঝখানে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছে, নবীর জবান থেকে মধুর কোরআন তেলাওয়াত বেশি আসছে।
আল্লাহর নবীর কাছে যখন পাঠিয়ে দেওয়া হলো, ওই ব্যক্তিটা আল্লাহর রসুলের গৃহের সামনে যখন দাঁড়িয়ে গেল, গৃহের সামনে যখন দাঁড়িয়ে যাওয়ার পরে দরজার সামনে যখন আল্লাহর রসুলের দরজার সামনে যখন দাঁড়িয়ে গেল, ওই ব্যক্তিটা শুনতে পাইলেন ঘরের মাঝখানে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছে, নবীর জবান থেকে তেলাওয়াত বেশি আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনতে পাইলেন যে কোরআনুল কারীমের মধুর তেলাওয়াত বেশি আসছে আল্লাহর নবীর ঘর থেকে।
শুনতে পাইলেন যে কোরআনুল কারীমের মধুর তেলাওয়াত বেশি আসছে আল্লাহর নবীর ঘর থেকে।
ওই সাহাবী দাঁড়িয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনতেছেন।
ওই সাহাবী দাঁড়িয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনতেছেন।
এমন সময় আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এমন সময় আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এমন কোনো প্রাণীকুল আমি আল্লাহ সৃষ্টি করি নাই, এমন কোনো জীবজন্তু আমি আল্লাহ সৃষ্টি করি নাই, যেই জীবজন্তুর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করি নাই।
এমন কোন প্রাণী আল্লাহ সৃষ্টি করি নাই, এমন কোন জীবজন্তু আমি আল্লাহ সৃষ্টি করি নাই, যে জীবজন্তুর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি নাই।
সাহাবী শোনার পরে আর ওই সাহাবী আল্লাহর নবীকে ডাক দিলেন না।
সাহাবী শোনার পরে আর ওই সাহাবী আল্লাহর নবীকে ডাক দিলেন না।
আল্লাহর নবীকে না ডাক দিয়ে সাহাবী সেখান থেকেই তিনি চলে যাইতে লাগলেন আর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ যেহেতু গোটা পৃথিবীর সকল জীবজন্তুর রিজিকের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন, আর আমরা তো আশআরি গোত্রের লোক, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থাটাও তিনি করে রেখেছেন।
আল্লাহর নবীকে না ডাক দিয়ে সাহাবী সেখান থেকেই তিনি চলে যাইতে লাগলেন আর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ যেহেতু গোটা পৃথিবীর সকল জীবজন্তুর রিজিকের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন, আমরা তো আশআরি গোত্রের লোক, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থাটাও তিনি করে রেখেছেন।
আল্লাহর নবীর এই সাহাবী, কাফেলার এই ব্যক্তি কাফেলার কাছে গিয়ে কাফেলার সব লোকদেরকে তিনি খুশখবরি জানিয়ে দিলেন।
আল্লাহর নবীর এই সাহাবী, কাফেলার এই ব্যক্তি কাফেলার কাছে গিয়ে কাফেলার সব লোকদেরকে তিনি খোঁজখবর জানিয়ে দিলেন।
খুশখবরি বললেন, কাফেলার লোকেরা যারা আসো সুসংবাদ দিয়ে নাও, ও কিছুক্ষণের মধ্যেই আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসতেছে।
খোঁজখবর বললেন, কাফেলার লোকেরা যারা সুসংবাদ দিয়ে নাও, কিছুক্ষণের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসতেছে।
কাফেলার লোকদেরকে তিনি গিয়ে বললেন, ও কাফেলার লোকেরা, কিছুক্ষণের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য খাবার আসতেছে, তোমরা আল্লাহর দ্বারস্থ হয়ে যাও, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে।
কাফেলার লোকদেরকে তিনি গিয়ে বললেন, ও কাফেলার লোকেরা, কিছুক্ষণের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য খাবার আসতেছে, তোমরা আল্লাহর দ্বারস্থ হয়ে যাও, আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে।
কাফেলার লোকেরা এবার তারা সবাই ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন।
কাফেলার লোকেরা এবার তারা সবাই ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন।
ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখলেন দুইজন ব্যক্তি রুটি এবং গোশত নিয়ে কাফেলার কাছে উপস্থিত হয়ে গেলেন।
ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখলেন দুইজন ব্যক্তি রুটি এবং গোশত নিয়ে কাফেলার কাছে হয়ে গেলেন।
কাফেলার মধ্যে উপস্থিত হয়ে যাওয়ার পরে কাফেলার লোকদের কাছে দুইজন ব্যক্তি রুটি এবং গোশত রেখে চলে গেলেন।
কাফেলার মধ্যে উপস্থিত হয়ে যাওয়ার পরে কাফেলার লোকদের কাছে দুইজন ব্যক্তি রুটি এবং গোশত রেখে চলে গেলেন।
কাফেলার লোকেরা মনে করলেন আল্লাহর রসুলের কাছ থেকে এই রুটি এবং গোশতগুলা আল্লাহর রসুল হাদিয়া পাঠিয়েছে।
কাফেলার লোকেরা মনে করলেন আল্লাহর রসুলের কাছ থেকে এই রুটি এবং গোশত আল্লাহর রসুল হাদিয়া পাঠিয়েছে।
সবাই আল্লাহর রসুলের হাদিয়া মনে করে সবাই মজা করে খাবার খাইলেন।
সবাই আল্লাহর রসুলের হাদিয়া মনে করে সবাই মজা করে খাবার খাইলেন।
সবাই মজা করে খাবার খাওয়ার পরে, সবাই খাবার শেষ হয়ে যাওয়ার পরে সবাই অনেক তৃপ্তি সহকারে খাবার খেলেন।
সবাই মজা করে খাবার খাওয়ার পরে সবাই খাবার শেষ হয়ে যাওয়ার পরে সবাই অনেক তৃপ্তি সহকারে খাবার খেলেন।
খাবার খাওয়ার পরে দেখলেন খাবারগুলো আরও বেশি হয়ে গেছে।
খাবার খাওয়ার পরে দেখলেন খাবারগুলো আরো বেশি হয়ে গেছে।
কাফেলার লোকেরা চিন্তা করলেন, যেহেতু বেশি হয়ে গেছে আল্লাহর রসুলের কাছে বেশি খাবারগুলা পৌঁছে দেই, আমাদের এখানে থাকলে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, আল্লাহর রসুলের কাছে পাঠিয়ে দেই।
কাফেলার লোকেরা চিন্তা করলেন বেশি হয়ে গেছে, আল্লাহর রসুলের কাছে বেশি খাবারগুলা পৌঁছে দেই, আমাদের এখানে থাকলে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, আল্লাহর রসুলের কাছে পাঠিয়ে দেই, আল্লাহর রসুল হয়তো বা সাহাবীদেরকে দিয়ে দিবে অথবা গরিব দুঃখী অসহায় মানুষের কাছে পৌঁছিয়ে দিবে।
আল্লাহর রসুল হয়তো বা কোনো সাহাবিদেরকে দিয়ে দিবে অথবা গরিব দুঃখী অসহায় মানুষের কাছে পৌঁছিয়ে দিবে। কাফেলার থেকে দুইজন মানুষ নিযুক্ত করা হয়।
কাফেলার থেকে দুইজন মানুষ নিযুক্ত করা হয়।
দুইজন মানুষ আল্লাহর রসুলের কাছে গোশত এবং রুটি নিয়ে উপস্থিত হয়ে গেলেন আর বললেন, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কাছে যে খাবারগুলো প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন, এই খাবারগুলো এত সুস্বাদু ছিল, এত সুস্বাদু ছিল, আপনার খাবারগুলো খাওয়ার পরে আমাদের তৃপ্তি হয়ে গেল, আমরা মন দিয়ে মন ভরে খাবার খেয়ে নিলাম, আমাদের মনে হয় আর 3 দিন পর্যন্ত খাওয়া লাগবে না।
দুইজন মানুষ আল্লাহর রসুলের কাছে গোশত এবং রুটি নিয়ে উপস্থিত হয়ে গেলেন আর বললেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কাছে যে খাবার পাঠিয়েছিলেন, এই খাবারগুলো এত সুস্বাদু ছিল, এত সুস্বাদু ছিল, আপনার খাবারগুলো খাওয়ার পরে আমাদের তৃপ্তি হয়ে গেল, আমরা মন দিয়ে মন ভরে খাবার খেয়ে নিলাম, আমাদের মনে হয় আর 3 দিন খাওয়া লাগবে না।
তারপরেও আমাদের খাবার বেশি হয়ে গেছে।
তারপরে আমাদের খাবার বেশি হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে এই খাবারগুলো নিয়ে এসেছি, আপনি মানুষের মাঝে বন্টন করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে এই খাবারগুলো নিয়ে এসেছি, আপনি মানুষের মাঝে বন্টন করে দেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবী, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আমি তো তোমাদের জন্য খাবার পাঠাই নাই।
আল্লাহর রসুল বলে ফেললেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই।
আল্লাহর রাসূল বলে ফেললেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই।
আল্লাহর রসুল কি এবার সাহাবীরা পূর্ণ ঘটনাটা খুলে বললেন।
আল্লাহর রাসূল এবার সাহাবীরা পূর্ণ ঘটনাটা খুলে বললেন।
আল্লাহর রসুলকে বললেন, আপনার কাছে একজন সাহাবী আপনার পাঠিয়েছিলাম, সে আমাদেরকে গিয়ে বলছে অচিরেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসছে।
আল্লাহর রাসূলকে বললেন, আপনার কাছে একজন সাহাবী আপনার পাঠিয়েছিলাম, সে আমাদেরকে গিয়ে বলছে অচিরেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসছে।
আমরা তো মনে করেছি আপনি আমাদের জন্য খাবার পাঠিয়েছেন, আমরা আপনার খাবার মনে করে এত সুন্দর খাবার থেকে ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছিল যেন জান্নাতি ঘ্রাণ, জান্নাতি খাবার।
আমরা তো মনে করেছি আপনি আমাদের জন্য খাবার পাঠিয়েছেন, আমরা আপনার খাবার মনে করে এত সুন্দর খাবার থেকে ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছিল যেন জান্নাতি ঘ্রাণ, জান্নাতি খাবার।
আমরা মজা করে খাবার খেয়ে আপনার কাছে নিয়ে এসেছি।
আমরা মজা করে খাবার খেয়ে আপনার কাছে নিয়ে
সব পুরা ঘটনা আল্লাহর রসুলের কাছে যখন বর্ণনা করে শুনিয়ে দিলেন, আল্লাহর রসুল বলে ফেললেন, নিঃসন্দেহে এই খাবার দুনিয়ার কোনো মানুষ তোমাদের কাফেলার মধ্যে পাঠায় নাই।
পুরা ঘটনা আল্লাহর রাসূলের কাছে যখন বর্ণনা করে শুনিয়ে দিলেন, আল্লাহর রাসূল বলে ফেললেন, নিঃসন্দেহে এই খাবার দুনিয়ার কোনো মানুষ তোমাদের কাফেলার মধ্যে পাঠায় নাই।
আমার ওই সাহাবীর ইয়াকিন ছিল আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করবে।
আমার ওই সাহাবীর ইয়াকিন ছিল আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করবে।
আমি নিঃসন্দেহে বলতে পারি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই রিজিকের ব্যবস্থা আসমান থেকে করেছেন।
আমি নিঃসন্দেহে বলতে পারি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই রিজিকের ব্যবস্থা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হালাল রিজিকের জন্য যদি আমরা অপেক্ষা করি, হালাল রিজিক যদি আমরা অন্বেষণ করি, হারাম খাবো না, হারাম আমরা বক্ষণ করব না, আমরা যদি এরাদা করতে পারি তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আমাদেরকে তিনি হালাল রিজিক আমাদের পৌঁছে যিনি আমাদের ক্ষুধা নিবারণ করবেন তিনি কে?
তাহলে হালাল রিজিকের জন্য যদি আমরা অপেক্ষা করি, হালাল রিজিক যদি আমরা অন্বেষণ করি, হারাম খাবো না, হারাম আমরা ভক্ষণ করব না, আমরা যদি এরাদা করতে পারি তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আমাদেরকে তিনি হালাল রিজিক আমাদের পৌঁছে যিনি আমাদের ক্ষুধা নিবারণ করবেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
ভাইরা আমার, শুধু তাই নয়, হালাল রিজিক খাবার খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ইবাদতের মধ্যে স্পিড ঢেলে দেয়, ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পিড বাড়িয়ে দেয়, ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মনোযোগ বাড়িয়ে দেয়।
ভাইরা আমার, শুধু তাই নয়, হালাল রিজিক খাবার খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ইবাদতের মধ্যে স্পিড ঢেলে দেয়, ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পিড বাড়িয়ে দেয়, ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মনোযোগ বাড়িয়ে দেয়।
আপনি আরেকটি উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমি যে সমস্ত উদাহরণগুলো দিচ্ছি একটিও কোরআন এবং হাদিসের বাহিরে নয়, সবগুলাই আকাবিরদের হাদিসের কিতাব থেকে নেওয়া।
আপনি আরেকটি উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমি যে সমস্ত উদাহরণগুলো দিচ্ছি একটিও কোরআন এবং হাদিসের বাহিরে নয়, সবগুলাই আকাবিরদের হাদিসের কিতাব থেকে নেওয়া।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শাগরিদ আহমাদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখলেন, হে আহমাদ ইবনে হাম্বল, তোমার সাথে আমার দীর্ঘদিন হয়ে গেল দেখা হচ্ছে না, সাক্ষাৎ হচ্ছে না।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শাগরিদ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখলেন, হে আহমদ ইবনে হাম্বল, তোমার সাথে আমার দীর্ঘদিন হয়ে গেল দেখা হচ্ছে না, সাক্ষাৎ হচ্ছে না, তুমি যদি আমার কাছে আসতা অথবা আমি যদি তোমার কাছে যাইতাম, তাহলে পীর এবং মুরিদানের মধ্যে আমাদের সাক্ষাৎ হইতো, কতই না ভালো হতো।
তুমি যদি আমার কাছে আসতা অথবা আমি যদি তোমার কাছে যাইতাম, তাহলে পীর এবং মুরিদানের মধ্যে আমাদের সাক্ষাৎ হইতো, কতই না ভালো হতো। এই চিঠি পাওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি তার শায়েখ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের বাড়িতে চলে আসার জন্য তিনি চিঠির প্রতিউত্তর লেখলেন যে আমি শায়েখ অমুক দিন আপনার বাড়িতে আসতেছি।
এই চিঠি পাওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তার শায়েখ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে চলে আসার জন্য তিনি চিঠির প্রতিউত্তর লিখলেন যে আমি শায়েখ অমুক দিন আপনার বাড়িতে আসতেছি।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যুগশ্রেষ্ঠ একজন ইমাম।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন ইমাম।
এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি তার শাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে রিসিভ করার জন্যে আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রী আর চেয়ারম্যানরা যদি কোনো প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করে, ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে তাদেরকে আমরা রিসিভ করার জন্য বিভিন্ন হুন্ডা, বিভিন্ন গাড়ি বা বিভিন্ন লোক আমরা পাঠিয়ে দেই।
এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে রিসিভ করার জন্যে আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রী আর চেয়ারম্যানরা যদি কোনো প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করে, ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে তাদেরকে আমরা রিসিভ করার জন্য বিভিন্ন হুন্ডা, বিভিন্ন গাড়ি বা বিভিন্ন লোক আমরা পাঠিয়ে দিই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার শাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বল পীর থাকাকালীনই শাগরিদ অনেক বড় হয়ে গেছে, তিনিও জামানার বড় একজন ইমাম হয়ে গেছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বল পীর থাকাকালীন শাগরিদ অনেক বড় হয়ে গেছে, তিনিও জামানার বড় একজন ইমাম হয়ে গেছে।
সেই শাগরিদ আসতেছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিনিও তার মুরিদকে, তার শাগরিদকে রিসিভ করার জন্য তার যত অনুসারী আছে সব অনুসারী নিয়ে তিনি রাস্তা আগানো শুরু করলেন।
সেই শাগরিদ আসতেছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তিনিও তার মুরিদকে, তার শাগরিদকে রিসিভ করার জন্য তার যত অনুসারী আছে সব অনুসারী নিয়ে তিনি রাস্তা আগানো শুরু করলেন।
এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে রিসিভ করে নিয়ে এসে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের খাস কামরার মধ্যে তিনাকে থাকতে দিলেন।
এক পর্যায়ে আহমদ ইবনে হাম্বলকে রিসিভ করে নিয়ে এসে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির খাস কামরার মধ্যে তিনাকে থাকতে দিলেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার খাস কামরার মধ্যে যখন থাকতে দিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার পরিবারের লোকদেরকে বললেন, তোমরা ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্যে খাবারের ব্যবস্থা করো।
ইমাম শাফি রহমতুল্লাহ তার খাস কামরার মধ্যে যখন থাকতে দিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার পরিবারের লোকদেরকে বললেন, তোমরা ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য খাবারের ব্যবস্থা করো।
ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাড়ির লোকেরা খাবারের ব্যবস্থা করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাড়ির লোকেরা খাবারের ব্যবস্থা করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সামনে তিনজনের খাবার এনে দেওয়া হলো।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সামনে তিনজনের খাবার এনে দেওয়া হলো।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একাই তিনজনের খাবার খেয়ে ফেললেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একাই তিনজনের খাবার খেয়ে ফেললেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা চিন্তিত হয়ে গেল, ব্যাপার কি?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা চিন্তিত হয়ে গেল, ব্যাপার কি?
আব্বাজান বলেছেন, জামানার একজন বড় ইমাম, বড় আশেক, আল্লাহর রসুলের বড় আশেক, এই ব্যক্তি তিনি এত উধর পরে তিনি কেন খাবার খেলেন?
আব্বাজান বলেছেন, জামানার একজন বড় ইমাম, বড় আশেক, আল্লাহর রসুলের বড় আশেক, এই ব্যক্তি তিনি এত উধর করে তিনি কেন খাবার খেলেন?
তিনি কেন তিনজনের খাবার একসাথেই খেয়ে ফেললেন?
তিনি কেন তিনজনের খাবার একসাথেই খেয়ে ফেললেন?
তারা প্রশ্ন অবোধক হয়ে গেল, নিজেদের অন্তরের ভিতরে প্রশ্ন চলে আসলো।
তারা প্রশ্ন হয়ে গেল, নিজেদের প্রশ্ন চলে আসলো।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার সাগরিদের খাওয়ার পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানিয়ে দিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি এই ঘরের মধ্যেই থেকে যাও, রাত্রি যাপন করো।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার সাগরিদের খাওয়ার পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সাগরিদ ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানিয়ে দিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি এই ঘরের মধ্যে থেকে যাও, রাত্রি যাপন করো।
ইমাম আহমদ ইবনে হাম্বল দরজা
ইমাম আহমদ ইবনে হাম্বল দরজা লাগিয়ে ঘুমিয়ে দরজা লাগিয়ে ঘরের ভিতরে চলে গেলেন।
লাগিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ঘরের সামনে এক বদনা পানি নিয়ে দিয়ে দিলেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ঘরের সামনে এক বদনা পানি নিয়ে দিয়ে দিলেন।
সন্তানেরা চিন্তা করলেন, এত বড় একজন ইমাম, এত বড় একজন আল্লাহর আশেক, আল্লাহর রসুলের আশেক, নিঃসন্দেহে রাত্রিবেলা ঘুম থেকে উঠে পানি তালাশ করবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে।
সন্তানেরা চিন্তা করলেন, এত বড় একজন ইমাম, এত বড় একজন আল্লাহর আশেক, আল্লাহর রাসূলের আশেক, নিঃসন্দেহে রাত্রিবেলা ঘুম থেকে উঠে পানি তালাশ করবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, এজন্য পানি যেন তালাশ না করতে হয়, আমরা পানির ব্যবস্থা করে দিলাম।
এজন্যে পানি যেন তালাশ না করতে হয়, আমরা পানির ব্যবস্থা করে দিলাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সারা রাত পাড়ি
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সারা রাত পাড়ি দেওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন চলে যাবেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বললেন, আব্বা জান, বুঝলাম না, আপনি বললেন এত একজন আশেক, আপনি বললেন জামানার বড় একজন ইমাম, আপনি এত প্রশংসা করলেন, কিন্তু দেখলাম লোকটার ভিতরে কোনো আমল নাই।
দেওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন চলে যাবেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বললেন, আব্বা জান, বুঝলাম না, আপনি বললেন এত একজন আশেক, আপনি বললেন জামানার বড় একজন ইমাম, আপনি এত প্রশংসা করলেন, কিন্তু দেখলাম লোকটার ভিতরে কোনো আমল নাই। আমরা বদনাবরি পানি রেখে আসলাম, আব্বা জান তিনি তো তাহাজ্জুদের নামাজও পড়ে নাই, এমন খাবার রাত্রিতে খেয়েছে, খাবার খাওয়ার কারণে তিনি তাহাজ্জুদ নামাজ তো বাদ দিয়েছেন, ফজরের নামাজটা পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন।
আমরা বদনামে পানি রেখে আসলাম, আব্বা জান তিনি তো তাহাজ্জুদের নামাজও পড়ে নাই, এমন খাবার রাত্রিতে খেয়েছে, খাবার খাওয়ার কারণে তিনি তাহাজ্জুদ নামাজ তো বাদ দিয়েছেন, ফজরের নামাজটা পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে সন্তানরা প্রশ্ন করলেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে সন্তানরা প্রশ্ন করলেন।
প্রশ্ন করার পরে সন্তানেরা এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আব্বা জান, আপনি এই প্রশ্নগুলা আপনার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলকে গিয়ে করেন।
প্রশ্ন করার পরে সন্তানেরা এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আব্বা জান, আপনি এই প্রশ্নগুলা আপনার ছাত্র ইমাম ইবনে হাম্বলকে গিয়ে
ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে এসে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আহমদ ইবনে হাম্বল, ব্যাপার কি?
ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে এসে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আহমদ ইবনে হাম্বল, ব্যাপার খাবার খেয়ে ফেলেছ, ফজরের নামাজও পড়ো নাই, তাহাজ্জুদের নামাজও পড়ো নাই।
রাত তিনজনের খাবার খেয়ে ফেলেছ, ফজরের নামাজও পড়ো নাই, তাহাজ্জুদের নামাজও পড়ো নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির প্রশ্নের উত্তর এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও আমার পীর সাহেব, শায়েখ, আপনার কাছে আমার বলা হয় নাই, রাত্রিবেলা যখন আপনি আমার সামনে খাবারগুলা উপবেশন করেন, আমার সামনে যখন আপনি খাবারগুলা এনে দেন, আমি দেখলাম এই খাবারগুলা থেকে হালাল খাবারের গন্ধ বের হয়ে আসছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির প্রশ্নের উত্তর এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ও আমার পীর সাহেব, আপনার কাছে আমার বলা হয় নাই, রাত্রিবেলা যখন আপনি আমার সামনে খাবারগুলা উপবেশন করেন, আমার সামনে যখন আপনি খাবারগুলা এনে দেন, আমি দেখলাম এই খাবারগুলা থেকে হালাল খাবারের বের হয়ে আসছে।
অসংখ্য রহমত, অসংখ্য রহমত, অসংখ্য নূর এই খাবারগুলার থেকে বের হয়ে আসছে।
অসংখ্য রহমত, অসংখ্য রহমত, অসংখ্য নূর এই খাবারগুলা থেকে বের হয়ে আসছে।
শায়েখ, আমি আর আমার জিহ্বাকে থামাইতে পারলাম না।
শায়েখ, আমি আর আমার জিহ্বাকে থামাইতে পারলাম না।
আমি চিন্তা করলাম এই হালাল খাবার যদি আমি খাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদতের মধ্যে স্পিড বাড়িয়ে দিবে।
আমি চিন্তা করলাম এই হালাল খাবার যদি আমি খাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদতের মধ্যে বাড়িয়ে দিবে।
আমি আপনার এই বাড়ির হালাল খাবার যখন আমার সামনে আসলো, আমি আর থামতে পারলাম না।
আমি আপনার এই বাড়ির হালাল খাবার যখন আমার সামনে আসলো, আমি আর থামতে পারলাম না।
আমি তৃপ্তি সহকারে এই খাবারগুলা খেয়ে ফেললাম।
আমি তৃপ্তি সহকারে এই খাবারগুলা খেয়ে ফেললাম।
এবার আপনার প্রশ্নগুলার জবাব আমি দিয়ে দিচ্ছি।
এবার আপনার প্রশ্নগুলার জবাব আমি দিয়ে দিচ্ছি।
ইমাম শাফিকে ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলেন, ইমাম শাফি, আপনার এই খাবারগুলা খাওয়ার কারণে আমার দুইটা ফায়দা হয়েছে।
ইমাম শাফিকে ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলেন, ইমাম শাফি, আপনার এই খাবারগুলা খাওয়ার কারণে আমার দুইটা ফায়দা হয়েছে।
এক নাম্বার ফায়দা হয়েছে, আমি যখন এই খাবারগুলা খেয়ে আপনার এই ঘরের ভিতরে শুইতে এসেছি, আমার শোয়ার পরে ঘুম আসে না, আমার শুধু ইবাদত করতে মন চায় আর রোজা রাখতে মন চায়, আমার শুধু আল্লাহর কোরআন পড়তে মন চায়।
এক নাম্বার ফায়দা হয়েছে, আমি যখন এই খাবারগুলা খেয়ে আপনার এই ঘরের ভিতরে শুইতে এসেছি, আমার শোয়ার পরে ঘুম আসে না, আমার শুধু ইবাদত করতে মন চায় আর রোজা রাখতে মন চায়, আমার শুধু আল্লাহর কোরআন পড়তে মন চায়।
আমার ইবাদতের মধ্যে স্পিরিট আল্লাহ বাড়িয়ে দিয়েছেন হালাল রিজিকের কারণে।
আমার ইবাদতের মধ্যে স্পিড আল্লাহ বাড়িয়ে দিয়েছেন হালাল রিজিকের কারণে।
আরেকটা লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই হালাল রিজিকের কারণে আমার এলেমের মধ্যে তিনি বরকত দান করে দিয়েছেন।
আরেকটা লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে হালাল রিজিকের কারণে আমার এলেমের মধ্যে বরকত দান করে দিয়েছেন।
আমি সারা রাত্র একটা আয়াত থেকে প্রায় শতাধিক মাসআলা বের করেছি।
আমি সারা রাত্র একটা আয়াত থেকে প্রায় শতাধিক মাসআলা বের করেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে হালাল রিজিক ভিতরে ঢোকার কারণে আমার এলেমের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে হালাল রিজিক ভিতরে ঢোকার কারণে আমার এলেমের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন।
এজন্যে ভাইরা আমার, হালাল রিজিক আমরা খাবো তো ইনশাআল্লাহ।
এজন্য ভাইরা আমার, হালাল রিজিক আমরা খাবো তো ইনশাআল্লাহ।
হালাল রিজিক যদি আমরা খেতে পারি, হালাল উপার্জন যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, আমাদের দেশকে যিনি সুন্দর করে দিবেন তিনি কে?
হালাল রিজিক যদি আমরা খেতে পারি, হালাল উপার্জন যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, আমাদের দেশকে যিনি সুন্দর করে।
আবার যদি আমি হারাম ভক্ষণ করি, সন্তানদেরকে যদি হারাম খাওয়াই, তাহলে নিঃসন্দেহে হারাম খাবার কারণে আবু জাহেলের মতো আমার সন্তানগুলা হয়ে যাবে, আমার মেয়েটা বেপর্দা হয়ে যাবে, আমার ছেলেটা বেনামাজি হয়ে যাবে, আমার বিবিটা বেনামাজি হয়ে যাবে।
যদি আমি হারাম ভক্ষণ করি, সন্তানদেরকে যদি হারাম খাওয়াই, তাহলে নিঃসন্দেহে হারাম খাবার কারণে আবু জাহেলের মতো আমার সন্তান গুনাহ হয়ে যাবে, আমার মেয়েটা বেপর্দা হয়ে যাবে, আমার ছেলেটা বেনামাজি হয়ে যাবে, আমার বিবিটা বেনামাজি হয়ে যাবে।
এই জন্যে নামাজি যদি বানাইতে চান আর যদি আপনার ঘরের মধ্যে যদি রহমত ঢুকাইতে চান, তাহলে নিঃসন্দেহে আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে।
এই জন্যে নামাজি যদি বানাইতে চান আর যদি আপনার ঘরের মধ্যে যদি রহমত ঢুকাইতে চান, তাহলে নিঃসন্দেহে আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল রিজিক ব্যবস্থা করার তৌফিক দান করে দেন, আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল রিজিক ব্যবস্থা করার তৌফিক দান করে দেন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।